মাইকেল জর্ডান, যে কিনা তার স্কুলের বাস্কেটবলের টিম থেকে বাদ পড়ে যাওয়ার পরেও আজকের বিশ্বে একজন সেরা বাস্কেটবল প্লেয়ার হিসেবে পরিচিত, তাহলে তুমি কেন পারবে না? আইনস্টাইন, যিনি ছোটবেলায় ঠিক করে কথা পর্যন্ত বলতে পারতেন না, তিনি একজন নোবেলজয়ী সায়েন্টিস্ট, তাহলে তুমি কেন পারবে না? কলোনেল স্যান্ডার্স, অর্থাৎ কেএফসি রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা, যিনি জীবনের শেষ পর্যায়ে এসেও লড়াই চালিয়ে গেছেন। পঁয়ষট্টি বছর বয়সে যেখানে মানুষ আর কোনো স্বপ্নই দেখতে চায় না, সেই সময়ও তিনি থেমে যাননি। তাহলে তুমি কেন পারবে না? ধীরুভাই আম্বানি, রিলায়েন্স ইন্ডাস্ট্রির মালিক, যে কিনা একজন সাধারণ পেট্রোল পাম্পের কর্মচারী হয়েও কোটি কোটি টাকার ব্যবসা করতে পারেন, তাহলে তুমি কেন পারবে না? তোমরা অনেকেই জানো না হলিউডের কিংবদন্তি স্টিভেন স্পিলবার্গের কথা। তিনি একসময়ে ক্যালিফোর্নিয়ার ফিল্ম স্কুলে ভর্তি হতে গিয়ে তিন তিনবার রিজেক্ট হয়েছেন, কিন্তু পরে এই ব্যক্তিই পরিচালনা করেছেন জুরাসিক পার্কের মতো বিশ্ববিখ্যাত ছবি। সুতরাং স্পিলবার্গ যদি করে দেখাতে পারেন, তুমি কেন পারবে না? ম্যারি কম, একজন মহিলা মণিপুরের এক দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেও পুরুষ শাসিত সমাজের নানা বাধাকে জয় করে বক্সিংয়ে বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিততে পারেন, তুমি কেন পারবে না? সচিন টেন্ডুলকার, উচ্চ মাধ্যমিক পাশ করে ক্রিকেটের দুনিয়ায় নানা সমালোচনার মুখে পড়েও তিনি যদি বিশ্ব রেকর্ড করতে পারেন, তাহলে তুমি কেন পারবে না? এরা যদি শূন্য থেকে শুরু করে মহান হতে পারে, তাহলে তুমিও পারবে। এই পৃথিবীতে কিছুই অসম্ভব নয়, শুধু দরকার প্রবল ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম। তুমি যদি মনে জেদ নিয়ে সমস্ত বাধার বিপরীতে এগিয়ে যেতে পারো, তাহলে সফলতা একদিন ঠিক তোমার কাছে ধরা দেবে। প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট এত পরিশ্রম করো, এত পরিশ্রম করো যে তোমার ভাগ্য একদিন বলে উঠবে, আমি তোর জেদের কাছে হার মানলাম, পরাজিত হলাম, এই নে তোর বিজয় পুরস্কার। তোমার মধ্যেও আছে সেই স্পার্ক যা দিয়ে তুমিও লিখে ফেলতে পারো তোমার জীবনের সফলতার গল্প। তাহলে আর দেরি কেন, আজ থেকেই শুরু করো। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চলে আসবো। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।